আপনি কি দুই হাজার পঁচিশ সালের মাঝখানে এসে মিরপুরের ভিতরে দামে কম মানে ভালো বুফে রেস্টুরেন্ট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি মিরপুরের এমন চারটি বুফে রেস্টুরেন্টের সন্ধান দিব যে বুফে রেস্টুরেন্টগুলোর খাবারের মান অনেক ভালো এবং প্রাইসটা অনেক কম। তো আর দেরি কিসের, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করবেন। এক নাম্বার এক নাম্বারে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান আপনাদেরকে দিব সেটি হচ্ছে বে ওয়ান buffet. এটি মিরপুর একে অবস্থিত। এখানে লাঞ্চ ও ডিনারে একশোটিরও বেশি আইটেম উপভোগ করতে পারবেন। এখানে লাঞ্চের প্রাইস নয়শো নিরানব্বই টাকা এবং ডিনারের প্রাইস এগারোশো নিরানব্বই টাকা। এর লোকেশনটি হলো মিরপুর এক রূপায়না লতিফা শামসুদ্দিন স্কোয়ারে। বে ওয়ান buffet সম্পর্কে আরও জানতে হলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দুই নাম্বার দুই নাম্বারে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব এটি হচ্ছে দ্য ক্যাফেরিউ। মাটন কাচ্চি, গরুর তেহেরি, বারবিকিউ কাঁকড়া, আস্ত মাছ, চিকেন, থাই স্যুপ থেকে শুরু করে ডেজার্ট আইটেম, এমনকি একশো প্লাসেরও বেশি আইটেম পাবেন এই দ্য ক্যাফেরিউ বুফে রেস্টুরেন্টে। তাছাড়া আপনারা চাইলে জন্মদিন, গায়ে হলুদ, বিয়ে কিংবা যে কোনো অনুষ্ঠান করতে পারেন একদম ফ্রিতে, কোনো প্রকার ব্যান্য রেট ছাড়াই। এখানে লাঞ্চ ও ডিনারের রেগুলার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। তবে বর্তমানে আপনারা লাঞ্চ ও ডিনার করতে চাইলে মাত্র সাতশো নিরানব্বই টাকায় করতে পারেন। তবে এই অফারটি থাকছে শুধুমাত্র একত্রিশে জুলাই পর্যন্ত। এই বুফের লোকেশনটি হচ্ছে মিরপুর বারো সুলতান ম্যানশনের লিফটের সাথে। কোনো প্রকার তথ্য এবং বুকিং করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তিন নাম্বার আর তিন নাম্বারে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব এটি হচ্ছে buffet লাউঞ্জ। লাঞ্চ হোক কিংবা ডিনার, buffet লাউঞ্জে এখন একসাথে পেয়ে যাবেন মাটন রেজালা এবং মাটন কাচ্চি। একসাথে এই দুইটির স্বাদ মিস করতে না চাইলে আজই চলে আসতে পারেন buffet লাউঞ্জে। মাটন রেজালা এবং মাটন কাচ্চি এই দুটির অফার শুধুমাত্র রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এখানে আপনারা লাঞ্চে পাবেন একশো এক প্লাস আইটেম সাতশো নিরানব্বই টাকায় এবং ডিনারে পাবেন একশো এক প্লাস আইটেম আটশো উনপঞ্চাশ টাকায়। এর লোকেশনটি হলো মিরপুর বারো সাফরা টাওয়ার সিটি। চার নাম্বার চার নাম্বারে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেবো এটি হচ্ছে buffet স্টোরিজ। এখানে লাঞ্চ ও ডিনারের বর্তমান প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তবে বাই ফোর গেট ওয়ানে এই অফারটি পাচ্ছেন। এর লোকেশনটি হলো মিরপুর এগারো আর এম সেন্টারের লিফটের সাথে। এই বুফের কোনো প্রকার তথ্য এবং বুকিং করতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের মিরপুরের ভিতর সেরা চারটি বুফে রেস্টুরেন্টের সন্ধান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো buffet বা রেস্টুরেন্টের সন্ধান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।